নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজ মহানবমী। আপনাদের সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আশা করছি বন্ধুরা আপনাদের সকলেরই পুজো খুবই ভালো কাটছে। আপনাদের সকলের ইচ্ছা মায়ের আশীর্বাদে এ বছরই পূর্ণ হোক। মা আপনাদের সকলকে খুবই ভালো রাখুক। বন্ধুরা, দেখতে দেখতে পুজো আজ অন্তিম দিনে এসে পৌঁছেছে। আজ রাত পোহালেই কাল বিজয়া দশমী। মাই ধরা ধাম থেকে আবার কৈলাস ধামে ফিরে যাবেন। আর এই দিন হলো নবরাত্রির অন্তিম দিন। তাই বিজয়া দশমীর দিন মায়ের কাছ থেকে এই একটি জিনিস নিয়ে রেখে দিন, আপনার বাড়ি ধন দৌলতে ভরে যাবে। হ্যাঁ বন্ধুরা, এতটাই শক্তিশালী এই একটি জিনিস। তাই বন্ধুরা ভিডিওটা অবশ্যই পুরো দেখুন, কারণ আজকের এই ভিডিওতে বন্ধুরা আমি বলবো যে কি সেই জিনিস কি নিয়মে বাড়িতে আনবেন আর বাড়িতে আনার পর কি নিয়ম পালন করবেন। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, বারবার আপনাদের বলছি, যারা আর্থিক সমস্যায় ভুগছেন, কিছুতেই কোনো উন্নতি হচ্ছে না, পরিবারে অসুখ বিসুখ লেগেই রয়েছে, তারা বিজয়া দশমীর দিন এই একটি প্রক্রিয়া করুন। কারণ কালকের এই দিন বন্ধুরা আবার পরের বছর আসবে। বন্ধুরা, মাতা পার্বতীর অপর নাম দেবী অপরাজিতা। শিউলি ফুল ও পদ্ম ফুলের পাশাপাশি মা দুর্গার একটি প্রিয় ফুল হলো এই অপরাজিতা। বন্ধুরা, বিজয়া দশমীর দিনে অপরাজিতা ফুল দিয়ে মায়ের পুজো দিন। পুজো হয়ে যাওয়ার পর মায়ের ঘটে ঠেকানো ফুল আপনারা ব্রাহ্মণের কাছ থেকে চেয়ে নিজের বাড়িতে নিয়ে আসুন। ভক্তি সহকারে সেই ফুলটি দুহাত জোর করে বাড়িতে আনবেন। তারপর বাড়িতে এনে যে কোনো ধাতব পাত্র বা পাথরের পাত্রে রাখবেন, কিন্তু কিছুতেই কোনো প্লাস্টিকের পাত্রে রাখবেন না। তারপর সেই পাত্রটি কোনো কৌটে রেখে আপনাদের আলমারি, মানে যেখানে আপনারা টাকা রাখেন, সেই স্থানে পাত্রটি সারা বছরের জন্য রেখে দিন। সন্ধ্যাবেলা যখন বাড়িতে পুজো দেবেন সেই স্থানে প্রত্যেক দিন ধূপ দেখাবেন আর রোজ মা ভেবে সেই ফুলটিকে প্রণাম করবেন। আর যদি বাড়িতে দুর্গা সহস্রনাম পাঠ করতে পারেন তাহলে তো খুবই ভালো। আর বন্ধুরা, যাদের বাড়িতে দুর্গা পুজো হয়েছে তাদের তো আর কোনো জায়গায় যেতে হবে না, তাদের জন্য তো আরও ভালো। তাই বন্ধুরা, দশমীর দিন কিন্তু আপনাদের এই কাজটি করতেই হবে। বন্ধুরা, সকলকে বিজয়া দশমীর আগাম শুভেচ্ছা, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা।
বন্ধুরা, পবিত্র আশ্বিন মাসে ভুলেও ওই চারটে জিনিস কাউকে দেবেন না, আর কেউ দিলে নেবেন না, নইলে কিন্তু সর্বনাশ হতে পারে।
তাই আজকের ভিডিওতে এমনই চারটি জিনিসের কথা বলবো, তা যদি আপনি দান করে দেন বা কেউ দিলেই নিয়ে নেন, তো এতে আপনার পরিবারের ওপর সংকট আসতে পারে। বন্ধুরা, এই আশ্বিন মাস মা দুর্গার মাস, আর কিছু দিনের মধ্যেই মা আসছেন। আর এর থেকে ভালো খবর আর কি হতে পারে, তাই না? গরিব বড়লোক যেই হোক না কেন, মা আসার আনন্দে সবাই উৎসাহিত হয়ে ওঠে। তাই বন্ধুরা, এই আশ্বিন মাসে ভুলেও এমন কিছু ভুল করবেন না যাতে প্রভাব আপনার পরিবারের ওপর পড়ে। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু, আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটিকে লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, একটা বাড়ি তখনই প্রসন্ন থাকে যখন সেই বাড়িতে আর্থিক সমস্যা, কোনো অসুখ বিসুখ না থাকে, যখন সবাই মিলেমিশে আনন্দে থাকে। তাই প্রত্যেক বছর যখন মা আসেন, আমরা মায়ের কাছে প্রার্থনা করি যাতে মা সবাইকে ভালো রাখেন। তাই বন্ধুরা, মা আসার আগে এই জিনিসগুলো দেওয়া নেওয়া করবেন না, এতে আপনার পরিবারের ওপর সংকট আসতে পারে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কি সেই জিনিসগুলো। নাম্বার এক, চাল। বন্ধুরা, ভুলেও আশ্বিন মাসে সূর্যাস্তের পর কখনো চাল দান করবেন না, আর কারোর কাছ থেকে নেবেন না। যদি দিতেই হয় তো দিনের বেলায় দেবেন, আর যদি সন্ধ্যাবেলায় এমনটা করে ফেলেন তো মা লক্ষ্মী আপনার ওপর রুষ্ট হতে পারেন, আর এতে আপনাদের পরিবার পুরো ছারখার হতে পারে। নাম্বার দুই, ঝাঁটা। বন্ধুরা, আমরা সবাই জানি যে ঝাঁটা মা লক্ষ্মীর প্রতিরূপ মানা হয়। শাস্ত্র মতে ঝাড়ু দান করা খুবই অশুভ কার্য, কারণ ঝাঁটা আমাদের বাড়ির নেগেটিভ শক্তি বা অশুভ শক্তিকে দূর করে। ঝাঁটা বাড়ি থেকে অলক্ষ্মীকে দূর করে মা লক্ষ্মীকে স্বাগত জানায়। তাই যেই বাড়িতে ঝাড়ু দান করা হয় সেই বাড়িতে অলক্ষ্মী প্রবেশ করে যায়, আর সেই বাড়ি লক্ষ্মীহীন হয়ে যায়। তাই ভুলেও বন্ধুরা ঝাঁটা দান করবেন না। নাম্বার তিন, বাসি খাবার। বন্ধুরা, ভুলেও এই মাসে বাসি খাবার কাউকে দান করবেন না। হ্যাঁ বন্ধুরা, যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তি আপনার বাড়িতে খাবার চাইতে আসেন তো তাকে ভুলেও বাসি খাবার দেবেন না, কারণ এই মাসে মা লক্ষ্মী সবার পরীক্ষা নেন। তাই তাকে ভুলে বাসি খাবার না দিয়ে গরম টাটকা খাবার দেবেন, কারণ কে বলতে পারে কোনো দেবী মা এসে আপনার পরীক্ষা নিচ্ছিলেন। নাম্বার চার, ব্যবহার করা বস্ত্র। শাস্ত্র মতে ব্যবহার করা বস্ত্র দান করতে নেই, কারণ বন্ধুরা, যা আপনি দান করেন তার ফল বা তার পুণ্য আপনি প্রাপ্ত করেন। আপনার সামর্থ্য যদি নতুন বস্ত্র দেওয়ার মতন হয় তো অবশ্যই তাকে নতুন বস্ত্র দেবেন। হ্যাঁ, যদি কোনো অসহায় ব্যক্তি আপনার বাড়িতে হঠাৎই চলে আসেন তখন আপনি তাকে ব্যবহার করা বস্ত্র দিতে পারেন, এতে আপনি পুণ্যের অধিকারী হবেন। কিন্তু জেনে বুঝে কাউকে কখনো পুরনো বস্ত্র দেওয়া উচিত নয়।
নমস্কার বন্ধুরা,
বন্ধুরা, এই দুর্গা পুজোর মধ্যে আপনারা আপনাদের বাড়িতে এই সামান্য জিনিসটি কিনে নিয়ে আসুন। এতে বন্ধুরা আপনাদের বাড়িতে সুখ সমৃদ্ধির বৃষ্টি হবে। বাড়ির বাস্তুদোষ, গ্রহদোষ এবং নেগেটিভ সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। তাই বন্ধুরা, আপনারা পুজোর কেনাকাটার সাথে এই সামান্য জিনিসটি কিনে আপনাদের বাড়িতে নিয়ে আসুন। মায়ের কৃপায় আপনাদের বাড়িতে কোনো অভাব থাকবে না। অর্থনৈতিক উন্নতি আপনাদের বাড়িতে অবশ্যই হবে। এছাড়াও মায়ের কৃপায় আপনারা অত্যন্তই ভাগ্যশালী হবেন। তাই বন্ধুরা, এই দশমীর মধ্যে আপনারা আপনাদের বাড়িতে কি কিনে আনবেন তাই আমরা চলুন জেনে নিই। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে আপনারা বলুন জয় মা দুর্গার জয়। বন্ধুরা, সারা বিশ্বে নবরাত্রি শুরু হয়ে গেছে। সারা বিশ্ব জুড়ে সবাই মায়ের আরাধনা করছে। এই ন দিনে বহু মানুষের ভাগ্য বন্ধুরা পাল্টে যায়। তাই যদি বন্ধুরা আপনারা পারেন তো এই সময় যদি আপনাদের শরীর ভালো থাকে তো বন্ধুরা আপনারা এই ন দিনের মধ্যে যে কোনো একদিন আপনারা মায়ের নামে উপোস করে মায়ের পুজো এবং আরাধনা করুন। এতে বন্ধুরা আমাদের জন্ম জন্মের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। যদি আপনারা এই সময় মায়ের নামে ব্রত পালন করেন তো বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে পুজোর আগে আপনাদের জীবন কেমন ছিল আর এই ব্রত পালন করার পর আপনাদের জীবন কেমনই পাল্টে গেছে। কারণ বন্ধুরা, মা হচ্ছেন করুণাময়ী, মমতাময়ী। সন্তানের সামান্য পুজো পাঠেতেই মা তার দশ গুণ ফল দুহাত ভরে সন্তানকে প্রদান করেন। তাই যদি আপনারা একদমই উপোস করতে না পারেন তো বন্ধুরা আপনারা নদিন বাড়িতে সন্ধ্যাবেলায় মায়ের নামে একটি প্রদীপ অবশ্যই ধরান। এই প্রদীপ আপনাদের বাড়ি থেকে সমস্ত রকম নেগেটিভ ঊর্জার নাশ করে দেবে। এছাড়া বন্ধুরা, এই সময় আপনারা আপনাদের বাড়িতে একটি নীল অপরাজিতা গাছ অবশ্যই লাগান। কারণ বন্ধুরা, মা দুর্গার অপর নাম অপরাজিতা। ফলে এই গাছ আমাদের বাড়িতে থাকলে বাস্তুদোষ, নেগেটিভ সমস্যা এবং গ্রহদোষ এবং দুর্ভাগ্য আমাদের নাশ হয়ে যায়। তাই বন্ধুরা, যদি আপনারা পারেন তো এই দিনের মধ্যে বাড়িতে একটি নীল অপরাজিতা গাছ এনে আপনাদের বাড়ির পূর্ব দিকে তা লাগিয়ে দিন। এছাড়া বন্ধুরা, আপনারা এই সময় একটি পদ্মফুল বা পদ্মফুলের মালা বাড়িতে মায়ের যে কোনো ফটো বা মূর্তিতে আপনারা অর্পণ করুন। আর যদি আপনাদের বাড়িতে মায়ের ফটো বা মূর্তি না থাকে তো বন্ধুরা এই সময় আপনারা কোনো পুজো মণ্ডপে গিয়ে মাকে অর্পণ করুন। এছাড়া বন্ধুরা, আপনারা এই সময় পদ্ম ফুলের ওপর বিরাজমান এমন মা লক্ষ্মীর ফটো আপনাদের বাড়িতে নিয়ে আসুন।
মায়ের হাত থেকে যেন ধন বর্ষা হচ্ছে এমন ছবি আনবেন। নাম্বার তিন, বন্ধুরা আপনারা এই সময় সোনা বা রূপোর কয়েন পারলে বাড়িতে অবশ্যই নিয়ে আসুন, কারণ বন্ধুরা নবরাত্রিতে বাড়িতে সোনা বা রূপো আনা খুবই শুভ বলে মানা হয়। নাম্বার চার, ময়ূরের পালক। বন্ধুরা নবরাত্রি চলার সময় মা সরস্বতীর প্রিয় একটি ময়ূরের পালক আপনারা বাড়িতে নিয়ে এসে বাড়িতে যারা পড়াশোনা করছে তাদের ঘরে রেখে দিন। এতে বন্ধুরা তাদের পড়াশোনায় অনেক উন্নতি হবে এবং আপনাদের আর্থিক উন্নতিও হবে।
বন্ধুরা অষ্টমী, নবমী ও দশমী এই তিন দিনের মধ্যে যে কোনো একদিন নিজের কপালে জিনিসটা ঠেকান, এতে আপনার জীবনের সকল দুর্ভাগ্য কেটে যাবে, সৌভাগ্যের উদয় হবে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করছি বন্ধুরা আপনাদের সকলেরই পুজো ভালো কাটছে। বন্ধুরা দুর্গাপুজোর সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই মহা অষ্টমী ও নবমী। তারপর বিজয়াতে মাকে বরণ করার পর মার কাছ থেকে আশীর্বাদ নিয়েই আমরা নতুন জীবন শুরু করি। তাই এই কদিন যদি আপনি আপনার কপালে এই জিনিসটা ঠেকাতে পারেন তো আপনার জীবনের সকল বাধা দূর হবে, জীবনে আবার সুখ শান্তি ফিরে আসবে। তাই ভিডিওটা বন্ধুরা অবশ্যই পুরো দেখুন। বন্ধুরা পুজোর কদিনের জন্য বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকে। এই পুজোর কদিন মা ভক্তদের কাছে বিভিন্ন রূপে আসেন, তাই কদিনই মানুষের ভাগ্য কিন্তু পুরোপুরি পাল্টাতে পারে। তাই আমাদের জানা উচিত যে কোন ক্রিয়াগুলি করলে আমাদের ভাগ্য পাল্টাবে। বন্ধুরা জীবনে সুখী থাকার জন্য প্রত্যেক মানুষ কঠোর পরিশ্রম করে, কিন্তু বহু পরিশ্রম করার পরেও তাদের ভাগ্য ফেরে না, সে হতাশ হয়ে যায়, কিছুতেই তার আর্থিক উন্নতি হয় না, বিভিন্ন ধরনের সমস্যা তাদের ঘিরে থাকে। তো তাদের জন্য মহা অষ্টমীর সন্ধ্যা খুবই গুরুত্বপূর্ণ। অথবা নবমী বা দশমীতে সকালে ঘুম থেকে উঠে এটা কপালে ছোঁয়ান। কপালে ছোঁয়াতেই আপনার শরীরের নেগেটিভ ঊর্জা বাইরে বেরিয়ে যাবে। এর জন্য আপনাকে নিতে হবে একটি লবঙ্গ, একটি এলাচ ও এক টাকার একটি কয়েন। এটি আপনি নিজের জন্য করতে পারেন বা আপনার কোনো চেনা মানুষের জন্য এটা করতে পারেন, কিন্তু বন্ধুরা এটি বাধ্য হয়ে বা জোর করে করবেন না। আপনার এর প্রতি ভক্তি থাকলেই তবেই এই প্রক্রিয়াটি করবেন। মনে প্রাণে মার প্রতি শ্রদ্ধা রেখে এই প্রক্রিয়াটি করবেন। এই পুজোর কদিন আপনি যেমন সন্ধ্যা দেন, তেমনই সন্ধ্যা দিয়ে মায়ের চরণে এই তিনটি জিনিস অর্পণ করবেন। তারপর মায়ের কাছে হাত জোর করে এই একটি মন্ত্র জাপ করবেন। আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা, ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নম, ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নম, ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নম।
বন্ধুরা, এই মন্ত্রটা আপনারা একশো আট বার জাপ করবেন। তারপর মায়ের কাছে হাত জোর করে নিজের সকল মনস্কামনা মাকে জানাবেন। এরপর এই তিনটি জিনিস নিজের মাথায় ছোঁয়ান। আর যদি অন্য কেউ হয় তো তার বালিশের মধ্যেই তিনটি জিনিস রেখে দিন। কিছু দিনের মধ্যেই মায়ের আশীর্বাদে আপনার জীবনের সকল বাধা দূর হবে।
বন্ধুরা, আগামীকাল অন্নপূর্ণা পুজোর দিন একটু চাল বাড়িতে এখানে সবাইকে রাখতে হয়। এতে সারা বছর আমাদের বাড়িতে মা অন্নপূর্ণার কৃপা বজায় থাকে। কারণ মায়ের নাম হচ্ছে অন্নপূর্ণা, মানে যার উপর মায়ের কৃপা থাকে তার সারা জীবনেতে অন্ন বস্ত্র অর্থের কখনো অভাব হয় না। শাস্ত্র বলছে যে এই দিনে মায়ের কৃপায় ভিখারিও রাজা হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কিছুতেই আর্থিক উন্নতি হয় না, বাড়িতে দুর্ভাগ্য লেগেই থাকে, তো বন্ধুরা এই কার্যটি কিন্তু আপনারা কালকের দিনে অবশ্যই করুন। এতে মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণার কৃপায় আপনাদের বাড়ি থেকে, আপনাদের জীবন থেকে সকল বাধা বিঘ্নের নাশ হয়ে যাবে। আপনাদের বাড়িতে আর্থিক উন্নতি বাড়বে, বাড়ি থেকে বাস্তুদোষ দূর হয়ে যাবে। কারণ এই নবরাত্রিতে, এই অন্নপূর্ণা পুজোর দিন এই কাজ বন্ধুরা বহু মানুষের ভাগ্যের পরিবর্তন করে দিয়েছে। তাই এই দিনে বন্ধুরা আপনারা কোনো রকমের আমিষ, মদ্যপান, নেশা ভান করে এই কার্য কিন্তু একদমই করবেন না। এতে সুফলের জায়গায় কুফলই প্রাপ্ত হয়। এমনকি মনে ক্রোধ, লোভ, হিংসা, বাসনা বা অধৈর্য হয়ে এই কার্য করলে সুফল প্রাপ্ত হয় না। যেমন পড়াশোনা করলেই হয় না, মন দিয়ে পড়াশোনা করতে হয়, তেমনি ভগবানের প্রতি কোনো কার্য বন্ধুরা শ্রদ্ধা মনে ভক্তি ভরে ভগবানের প্রতি বিশ্বাস রেখে সেই কার্য করতে হয়। তাই একশো জনের মধ্যে একজনই ফল পায়, আর বাকিরা ভগবানকে দোষ দেয়। তাই আপনার কর্ম আপনার ভক্তি নির্ধারণ করবে যে ভগবান আপনার প্রার্থনা কত তাড়াতাড়ি শুনবেন। তাই কার্যটি বন্ধুরা আপনারা কোনো কার্য হিসাবে নয়, ভগবানের সেবা হিসাবে আপনারা কার্যটি করবেন। এতে তাড়াতাড়ি ভগবান প্রসন্ন হয়ে ভক্তের মনোবাসনা তিনি পূর্ণ করে দেন। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে বাড়িতে শ্রী বৃদ্ধি করতে, বাড়িতে মায়ের কৃপা প্রাপ্ত করতে, বাড়ি থেকে বাস্তুদোষ দূর করতে, মা লক্ষ্মীর কৃপায় বাড়িতে আর্থিক উন্নতি করতে আপনারা কালকের দিনে কোন কার্যটি করবেন।
নাম্বার এক, প্রথমে বন্ধুরা আপনাদের বাড়িতে তামা বা পিতলের ঘটিতে আপনারা কিছুটা চাল ভরে আপনাদের ঠাকুর ঘরে মা লক্ষ্মীর সামনে তা রেখে দেবেন। কারণ বন্ধুরা, ঋষি গর্গ বলেছেন যেই বাড়িতে মা লক্ষ্মীর সামনে এই সামান্য জিনিসটি থাকে সেই বাড়িতে কখনো কোনো অর্থের অভাব হয় না।
তাই বন্ধুরা, কালকে যখন আপনারা এই কার্যটি করবেন তার আগে ভালো করে নিজের হাত পা ধুয়ে পরিষ্কার জামা কাপড় পরে বাড়িতে সন্ধ্যা আরতি দিয়ে মা লক্ষ্মীর সামনে বসে মা লক্ষ্মীর পুজো অর্চনা করার পর উলু দিয়ে শঙ্খ বাজিয়ে সেই ঘটে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করে তাতে চাল ভরে তা মা লক্ষ্মীর সামনে স্থাপন করবেন। এরপরে আপনারা এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন, আর তা হল ওম শ্রী লক্ষ্মী মহালক্ষ্মী মহালক্ষ্মী ইহি এহি সর্বসৌভাগ্যম দেহি মে সোহা। নাম্বার দুই, বন্ধুরা, কালকের দিনে আপনারা যখন মায়ের পুজো অর্চনা করবেন তখন আপনারা মায়ের পায়ের সামনে একুশটি চাল রাখবেন। আপনাদের যা মনোবাসনা রয়েছে, যা দুঃখ কষ্ট রয়েছে তা মাকে বলুন। এরপর আপনারা সেই চালগুলো তুলে একটি হলুদ কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানি ব্যাগ বা কোনো সিন্ধুকের মধ্যে তাকে স্থাপন করুন। কিন্তু বন্ধুরা, এই মন্ত্রটি কিন্তু পাঠ করতে একদমই ভুলবেন না। এতে মায়ের কৃপায় আপনারা যখনই কোনো শুভ কার্যে যাবেন, যেমন ইন্টারভিউ দিতে বা ব্যবসা করতে বা চাকরি করতে, তখন আপনারা সেই কাজেতে সফলতা প্রাপ্ত করবেন।
বন্ধুরা, সবার আগে আপনারা বলুন যে আপনাদের পুজো কেমন কাটলো। নিশ্চয়ই আপনারা অনেকেই মজা করেছেন, অনেকেই আনন্দ করেছেন, তাই না? কিন্তু এত আনন্দের মধ্যেও মনে একটা দুঃখ রয়ে গেল যে আর কিছুক্ষণ পরেই মা আমাদের ছেড়ে আবার কৈলাসে ফিরে যাবেন। কিন্তু তার যে অনন্ত আদিরূপ তা সর্ব জায়গায় রয়েছে। বরণের সময় যদি মায়ের মুখটি ভালো করে দেখেন তো আপনি দেখতে পাবেন যে মায়ের চোখটি ছলছল করছে। বন্ধুরা, বারবার আপনাদের বলছি, যারা আর্থিক সমস্যায় ভুগছেন, কিছুতেই কোনো উন্নতি হচ্ছে না, পরিবারে অসুখ বিসুখ লেগেই রয়েছে, তারা বিজয়া দশমীর দিন এই একটি প্রক্রিয়া করুন। কারণ কালকের এই দিন বন্ধুরা আবার পরের বছর আসবে। বন্ধুরা, মাতা পার্বতীর অপর নাম দেবী অপরাজিতা। শিউলি ফুল ও পদ্ম ফুলের পাশাপাশি মা দুর্গার একটি প্রিয় ফুল হল এই অপরাজিতা। বন্ধুরা, বিজয়া দশমীর দিনে অপরাজিতা ফুল দিয়ে মায়ের পুজো দিন। পুজো হয়ে যাওয়ার পর মায়ের ঘটে ঠেকানো ফুল আপনারা ব্রাহ্মণের কাছ থেকে চেয়ে নিজের বাড়িতে নিয়ে আসুন। ভক্তি সহকারে সেই ফুলটি দুহাত জোর করে বাড়িতে আনবেন। তারপর বাড়িতে এনে যে কোনো ধাতব পাত্র বা পাথরের পাত্রে রাখবেন, কিন্তু কিছুতেই কোনো প্লাস্টিকের পাত্রে রাখবেন না। তারপর সেই পাত্রটি কোনো কৌটে রেখে আপনাদের আলমারি, মানে যেখানে আপনারা টাকা রাখেন, সেই স্থানে পাত্রটি সারা বছরের জন্য রেখে দিন। সন্ধ্যাবেলা যখন বাড়িতে পুজো দেবেন সেই স্থানে প্রত্যেক দিন ধূপ দেখাবেন আর রোজ মা ভেবে সেই ফুলটিকে প্রণাম করবেন।
আর যদি বাড়িতে দুর্গা সহস্রনাম পাঠ করতে পারেন তাহলে তো খুবই ভালো। আর বন্ধুরা, যাদের বাড়িতে দুর্গা পুজো হয়েছে তাদের তো আর কোনো জায়গায় যেতে হবে না, তাদের জন্য তো আরও ভালো। তাই বন্ধুরা, দশমীর দিন কিন্তু আপনাদের এই কাজটি করতেই হবে।
আর দশমীর দিন যদি বন্ধুরা আপনি এই কার্যটি করেন তো মা দুর্গার নাম নিয়ে আপনারা এই কার্যটি করতে পারেন। তাই বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এই পুজো চলাকালীন এই কার্যটি করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে এই দিনে আপনারা সিঁদুরে কোন জিনিসটি মেশাবেন এবং কিভাবে মেশাবেন। বন্ধুরা, শাস্ত্র বলছে যে হাত থেকে সিঁদুর পড়ে যাওয়া মোটেও কিন্তু কোনো শুভ সংকেত নয়। তাই এই সময় আপনারা একটু সাবধানে থাকবেন এবং সেই সিঁদুরের ওপর আপনারা কিছুটা তেল ফেলে দেবেন এবং কাপড় দিয়ে সেই তেল আপনারা সে সিঁদুর সমেত ভালো করে মুছে একটি গাছের গোড়ায় গিয়ে তারপর সে কাপড়টি ফেলে দেবেন এবং মা লক্ষ্মীর কাছে আপনারা সেই কার্যের জন্য ক্ষমা চেয়ে নেবেন। নাম্বার ছয়, স্বামীর উন্নতির জন্য, বাড়িতে সুখ শান্তি বৃদ্ধির জন্য আপনারা মাতা পার্বতীকে বা মাতা দুর্গাকে কিছুটা সিঁদুর অর্পণ করে সেই সিঁদুর থেকে আপনারা কিছুটা সিঁদুর নিয়ে নিজেদের সিঁদুরে মিশিয়ে সেই সিঁদুর আপনারা স্বামীর কল্যাণের কথা ভেবে আপনারা প্রত্যেক দিন স্বামীর উন্নতির কথা চিন্তা করে ব্যবহার করবেন।